তাহলে কি T20 বিশ্বকাপে খেলা হচ্ছে না বাংলাদেশের? অন্তত আইসিসির বোর্ড সভা সেই ইঙ্গিতই দিচ্ছে। বাংলাদেশের জন্য বিশ্বকাপ ভেন্যু পরিবর্তন করা হবে না, বিসিবিকে আরও একবার সাফ জানিয়ে দিয়েছে আইসিসি। সরকারের সাথে আলোচনার পর দ্রুতই সিদ্ধান্ত জানাতে হবে বিসিবিকে। সেজন্য বাংলাদেশকে আরও একদিন সময় দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। ২১ জানুয়ারি আইসিসির বোর্ড সভাটা ছিলই বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে। মুস্তাফিজুর রহমানকে ipl থেকে বাদ দেওয়ার পর নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ ভারতের মাটিতে খেলতে আপত্তি জানিয়েছে। টাইগারদের ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজনের দাবিও জানায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে আইসিসি প্রথম থেকেই বলে আসছে ভারতে খেলতে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। এবার জানিয়ে দিল খেলতে হলে ভারতেই খেলতে হবে, অন্যথায় বাংলাদেশের জায়গায় সি গ্রুপে নেওয়া হবে অন্য কোনো দলকে। আইসিসির এই কঠোর বার্তার আগে হয় ভোটাভুটি, যেখানে বেশিরভাগ সদস্য দেশই বাংলাদেশের বিপক্ষে মত দিয়েছে, অর্থাৎ তারা বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের পক্ষে নয়। স্বাগতিক ভারত ও শ্রীলঙ্কার পাশাপাশি এই বোর্ড সভায় ছিল পাকিস্তান, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। ESPN cricinfo board সভার লাইভ কভারেজে জানিয়েছে, বেশিরভাগ সদস্য দেশের ভোটই নাকি বাংলাদেশের বদলে অন্য কোনো দলকে বিশ্বকাপে নেওয়ার পক্ষে ছিল। আইসিসি বিসিবির সিদ্ধান্ত পরিবর্তনের জন্য আরও বাড়তি একদিন দিয়েছে। ২২ জানুয়ারির মধ্যেই বিসিবিকে জানাতে হবে ভারতে গিয়ে T20 বিশ্বকাপ খেলবে নাকি বিশ্বকাপ খেলবেই না। সেক্ষেত্রে বাংলাদেশের জায়গায় সি গ্রুপে নেওয়া হতে পারে স্কটল্যান্ডকে, যারা বিশ্বকাপ বাছাইয়ে পিছিয়ে ছিল নেদারল্যান্ডস, ইতালি ও জার্সির চেয়েও। এদিকে ভারতে বাংলাদেশের খেলোয়াড়, সাংবাদিক বা দর্শকদের কোনো নিরাপত্তা ঝুঁকি নেই দাবি করে আইসিসির এক মুখপাত্র বলেছেন, গত কয়েক সপ্তাহ ধরে আইসিসি বিসিবির সাথে ধারাবাহিক এবং গঠনমূলক সংলাপে অংশ নিয়েছে, যার স্পষ্ট লক্ষ্য টুর্নামেন্টে বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত করা। এই সময় আইসিসি নিরাপত্তা পরিকল্পনা এবং আয়োজক কর্তৃপক্ষের আনুষ্ঠানিক আশ্বাস সহ বিস্তারিত তথ্য অবহিত করেছে, যার সবগুলোই ধারাবাহিকভাবে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা বা সুরক্ষার ব্যাপারে বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য কোনো হুমকি নেই। মুস্তাফিজকে ipl থেকে বাদ দেওয়ার কারণে বিসিবির অনড় অবস্থান, এমনটি জানিয়ে আইসিসির এই কর্তা বলেন, এই প্রচেষ্টা সত্ত্বেও বিসিবি তাদের অবস্থান বজায় রেখেছে। বারবার টুর্নামেন্টে তাদের অংশগ্রহণকে একটি একক, বিচ্ছিন্ন এবং সম্পর্কহীন ঘটনার সাথে যুক্ত করেছে, যার মধ্যে একটি ঘরোয়া লিগে তাদের খেলোয়াড়দের জড়িত থাকার বিষয়ও আছে। এই বিষয়টি বিশ্বকাপে নিরাপত্তা কাঠামো বা T20 বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ন্ত্রণকারী শর্তগুলোর সাথে কোনো সম্পর্ক রাখে না। বাংলাদেশ দলের জন্য আইসিসি সূচি পরিবর্তনে অক্ষম দাবি করে আইসিসি কর্তা জানান, ভেন্যু পরিবর্তন করা হলে তা অন্যান্য দল ও সমর্থকদের জন্য দুর্ভোগের কারণ হবে, এতে ন্যায্যতা থাকবে না বলেও দাবি করা হয়েছে। Siam Chowdhury, BDCricTime.